বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন ডান্সারকে দেখতে পাচ্ছ যারা খুব বিপদে রয়েছে। তোমরা কি বলতে পারবে কোন ডান্সারটি বেশিবিপদে রয়েছে? উত্তরটি কমেন্টে বলার জন্য তোমরা 10 সেকেন্ড সময় পাবে। তোমাদের সময় শুরু হচ্ছে ঠিক এখন। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি পেরেছো? যারা পেরেছো আমায় কমেন্ট করে জানিও, আর যারা পারোনি আমি তাদের সঠিক উত্তরটি বলে দিচ্ছি। তার আগে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা প্লিজ ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও মোটিভেট করে। সঠিক উত্তরটি হবে নাম্বার এ, কারণ দেখো ডান্সারটির পায়ের কাছে একটি ঝোপে বাঘ লুকিয়ে আছে। সে যখন খুশি মেয়েটির উপর আক্রমণ করতে পারে।